থেকে এসেছেন, যে আলমোড়ায় বিষ্ণুপুরের গৌরব সন্তান ডক্টর বশীশ্বর সেনের জীবনের প্রকৃত সাধন ক্ষেত্র ছিল, সেই জগৎ বিখ্যাত বিজ্ঞানী, তার পূর্ণ বিকাশ হয়েছিল এই আলমোড়াতেই। আর সেই আলমোড়া থেকে এসেছেন আমাদের আদরণীয় রামকৃষ্ণ কুটির আলমোড়ার অধ্যক্ষ স্বামী ধ্রুবেশানন্দ মহারাজ। অতএব একটা ভালো কোইন্সিডেন্স যে বশীশ্বর সেনকে নিয়ে বিষ্ণুপুর গর্ব করে, বাংলা গর্ব করে, ভারতবর্ষ গর্ব করে, সারা বিশ্বের মানুষ এই বিষ্ণুপুরের সন্তানটিকে চেনেন, জানেন, shraddha করেন। আর সেই আলমোড়া যেখানে বশী সেন প্রাণের কাজ, প্রাণের সঙ্গে যুক্ত ছিল আলমোড়া, আলমোড়াকে তিনি জীবনের সঙ্গে একেবারে গেঁথে নিয়েছিলেন। আমরা সেই আলমোড়ার গন্ধ বয়ে নিয়ে এসছেন আদরণীয় মহারাজজি। আমরা আমাদের মহারাজজিকে অনুরোধ করব, বিনম্র অনুরোধ, স্বামী ধ্রুবেশানন্দজি মহারাজ রামকৃষ্ণ ঘরের সন্তান, তার শ্রীমুখ থেকেই আমরা এখন শুনব ঠাকুরমা স্বামীজির কথা, সাধারণ মানুষের জন্য ভক্তির পথে এগিয়ে যাওয়ার কথা, ঈশ্বর লাভের পথে এগিয়ে যাওয়ার কথা। মহারাজ।